তো বন্ধুরা দেখো, এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি। আজকে ম্যাগিটা অন্যরকম করে বানাবো, তো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে আজকে ম্যাগিটা কীভাবে বানাবো। নিয়ে নিয়েছি এই ম্যাগিটা, দুইটা নিয়ে নিয়েছি, ওটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, Babita Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার সকাল থেকে তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা নতুন এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা রোজই পাবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখো। তো দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তো এখন সকালবেলা টিফিন বানাতে বসে পড়েছি। তো চলো কি টিফিন বানাচ্ছি দেখবে। তো এই যে তোমাদের দাদাভাই কুলেখাড়ার রস করতেছে, এটা এখন আমার খেতে হবে। এটা রোজ দিন সকালবেলা করে খালি পেটে খেতে হয়। আর এই যে একটুখানি ফুলকপি নিয়ে নিয়েছি ম্যাগি বানানোর জন্য। আজকে ম্যাগিটা একটু আলাদা করে বানাবো। ফুলকপি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজ কুচি। লঙ্কাটা এখনও কাটা হয়নি, তারপর লঙ্কাটা নিয়ে নেব। আর কড়াইয়ে দেখো আগের থেকে তেল আছে, ওই তেলের মধ্যেই করব। তো এই যে কুলেখাড়ার রস, তো ঠিক আছে, এটা খেয়ে নিলাম। তো কালকে ছোলা ভিজানো ছিল, বাচ্চারা সবাই খেলো। তো আর একটু ছোলা ছিল, ওটা দেখো ভেজে নিচ্ছি, মুড়ির সঙ্গে মাখা করে খাবো। আর চলো ম্যাগির জন্য কি কি নিলাম পুরাটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। এইখানে নিলাম একটু পালং শাক, কাঁচা লঙ্কা, ফুলকপি, পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে টমেটো কুচি, আর এই যে একটু ধনিয়া পাতা নিয়ে নিলাম, আর একটা ডিম, মুরগির ডিম। ডিমটা আবার দাঁড়ায় না। তো এটা দিয়ে আজকের ম্যাগিটা বানাবো। এই যে ছোলাটা ভাজা হয়ে গেল, সিদ্ধ হয়ে গেছে, ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে তেল, আবার একটু তেল দিয়ে দিলাম। তো সবার প্রথমে দেব এই যে দেখো ফুলকপি। ফুলকপিটা সবার প্রথমে দেওয়ার কারণটা হচ্ছে ফুলকপিটাকে একটু বেশি করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, কি মাছ যে নিয়ে এলো জানি না। ও এই যে মাছ, তো মাছটা এই মাছটা আজকে রান্না হবে, কি দিয়ে রান্না করবো ঠিক বুঝতে পারতেছি না। তো মাছটা ধুতে নিয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিই, হলুদ দিব না, হলুদ ছাড়া করবো এটা। লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এরকম করে বানিয়ে খাবে, ভালো লাগে খেতে। আর বাচ্চারা তো সবসময় একই রকম ম্যাগি খায় না না। আমার ছোটো ছেলে তো আজকে বলতেছিল আমি ম্যাগি খাবো না, তো যখনই বললাম এরকম করে বানাবো তো বলছে ঠিক আছে আমি খাবো। কড়াইটা কি বলতো, আমাদের গ্যাসটা একটু আলাদা, তো কড়াইটা একদম স্লিপ কেটে টেরা ব্যাকা হয়ে যায়। পালং শাকটা বাচ্চারা অতটা খেতে চায় না, কিন্তু এর মধ্যে মিলাই দিই, তাহলে ওরা বুঝবে না অতটা খেতে, না বুঝলে আর কি ওরা খেয়ে নেবে এটা। আর পালং শাকটা তো তোমরা জানো অনেকেই ভিটামিন, এটাতে হালকা পালং শাক দিয়ে দিলাম। এটা শরীরের পক্ষেও খাওয়া ভালো, কিন্তু বাচ্চারা তো বুঝে না। তো এর মধ্যে এখন আমি ম্যাগিটা দিয়ে দেবো। আর এই যে ম্যাগির ভিতরে যে মশলাগুলো ছিল এই মশলাটা দিয়েই করব।
ডিমটা এখন ফাটিয়ে দেবো। তো এক হাতে মোবাইল ধরে তো হবে না, আগে আমি ডিমটা ফাটিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। দেখো এখন ডিমটাকে মিশিয়ে নেব। কড়াইটা না পুরো নড়াচড়া করে বন্ধুরা, প্রচণ্ড ভয় লাগে, এক হাতে মোবাইল নিয়ে না হয় না। তো আমি আগে ভালো করে মিশিয়ে নিই, পরে দেখাচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম, এখন মশলাটা দিয়ে দেব। দেখো কতটা ঝরঝরা হয়ে গেছে। আর বাচ্চারা ঝরঝরা ম্যাগিটাই খেতে ভালোবাসে, একদম চাউমিনের মতো হয়ে গেছে। তো দুটো ম্যাগি মশলাই দিয়ে দেবো এর মধ্যে। প্রায় হয়ে গেছে ম্যাগিটা। এর উপরে এখন আমি ধনিয়া কুচিটা দিয়ে দেবো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো ম্যাগিটা কতটা সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু এমনি খেতেও ভালো লাগবে, আর যদি সস দিয়ে খায় তাহলে আরও বেশি ভালো লাগবে। তো দুই ছেলের জন্য দিলাম, আর এই যে এটা একটু দিলাম তোমার দাদা ভাইয়ের জন্য। তো তোমরা এরকম করে বানিয়ে খাবে। আর কেমন লাগলো ম্যাগি বানানোটা কমেন্টে প্লিজ জানিও। ছোটো কেমন লাগতেছে বাবা?
ভালো, অনেক টেস্টি,
হুম,
অনেক টেস্ট,
কেমন লাগতেছে?
অনেক টেস্ট।
অনেক টেস্ট। হৃদয় কেমন লাগতেছে?
ভালো, টেস্টি।
তো যাই হোক ওরা খাচ্ছে, তো বসিয়ে দিয়েছি, চা খাবো। তো ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণে দেখতে থাকো। বন্ধুরা চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। মাঝে মাঝে ভাবি চাটা খাবো না, কিন্তু চাটা না খেলে না ভালো লাগে না। সকালবেলা চাটা খেলে মনে হয় কি শান্তি লাগে। তো যাই হোক চলো দেখি তোমাদের দাদাভাই কী কী এলো। মাছটা তো তোমরা দেখেইছো, মাছটা ধোয়া হয়ে গেছে, ওটাতে লবণ হলুদ লাগানো হয়ে গেছে। তো এখন বেশি বেশি করে তোমাদের দাদাভাই এই যে এই শাকটা নিয়ে আসতেছে, যেহেতু আমার শরীরে অনেকটা রোগ ধরা পড়ে গেছে, কি বলবো, এখন এগুলো খেতে হবে বেশি বেশি করে। আর এই যেখানে আছে পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, তারপর এই হচ্ছে বেগুন, এই হচ্ছে বেগুন, বেগুন নিয়ে আসছে। আর দেখি সব এখানে ঢাললাম। ফুলকপি নিয়ে আসে, তো ফুলকপি কাটলাম, আরও আছে ফুলকপি এখানে টুকরিতে আছে। আর এই যে সিম নিয়ে আসছে, সিম আর আলু। তো এই হচ্ছে বাজার, এই হচ্ছে আজকের বাজার। তো কি রান্না করব? ও টমেটো নিয়ে আসছে, বেশি না, তিনটা টমেটো নিয়ে আসে, তার মধ্যে একটা টমেটো ম্যাগিতে দিলাম, আর হচ্ছে এখানে দুটো টমেটো আছে। দেখো একদম ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ লাগিয়ে রেখেছে তোমাদের দাদাভাই। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না আমি, তো কি রান্না করব বুঝতে পারতেছি না, তো দেখি আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ততক্ষণে দেখতে থাকো। এখন আপাতত এগুলো সব গুছিয়ে নেই, তারপর ভাতটাও বসাতে হবে। শরীরটা অতটা ভালো না বন্ধুরা, একদম কাজ করতে ইচ্ছা করে না, ভয় করে, কাজ দেখলেই ভয় করে, জানি না কেন। আর প্রচণ্ড পায়ে, হাতে পায়ে ব্যথা।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।